বাংলাদেশের দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী, মানে যে সরকারের প্রধান শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে, সেই সরকারের আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার হয়েছে পালিয়ে যাবার সময়। সদরঘাটে জাহাজে নৌকায় করে পালিয়ে যাবার সময় ধরা পড়েছে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী। দুজনে কি একসাথে যাচ্ছিলেন সেটা জানা যাবে পরে, কিন্তু তাদের দুজনের গ্রেপ্তারের বিষয়ে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটা পোস্ট লিখেছেন, জাতিকে অনেক অনেক অভিনন্দন। তিনি এটাই লিখেছেন, এর চেয়ে খারাপ মানুষ জাতি কোনোদিন দেখে নাই। দরবেশ এই দেশকে ফকির বানিয়েছে, শেয়ার মার্কেট থেকে লক্ষ কোটি পাচার করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষদের শেষ করে ফেলেছে। বাংলাদেশের সব ব্যবসায়ীদের ব্ল্যাকমেইল করে চাঁদাবাজি করত, অর্থ মন্ত্রণালয় ধ্বংস করেছে, লুট করেছে, আর সর্বশেষ শত শত নিরীহ মানুষ হত্যার যেই পরিকল্পনা ছিল তার প্রধান দোসর মানুষরূপী এই দুই জল্লাদ। বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করার কারিগর এই আনিসুল হক একটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে শুধু টাকার জন্য। এই খুনিদের বিচার এখন জনগণের দাবি। বুঝতে পারছেন? আন্দালিব রহমান পার্থ সরাসরি ফেসবুক স্ট্যাটাসে এই কথাগুলো লিখেছেন। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কি? তাদেরকে ফাঁসির আওতায় আনা উচিত, এইটা যদি আপনি মনে করেন তাহলে আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে।